Welcome back to AusFam. আজকে দুর্গাপুজোর সেকেন্ড ডে আর আমরা বেরিয়েছি ওয়েস্ট রাইডে দুর্গাপুজো দেখতে। এখানে রিয়ান, তৃষা আসতে বেরিয়ে।
Yeah.
So Jane is with us here. This is the second day of Durga Puja. Today is Mahashashthi. Bangla বলি, but can I talk in Bengali?
Sure.
Yeah.
Yeah.
Can you understand? You understand?
Hopefully.
So আজকে ষষ্ঠী, আজকে হচ্ছে কি দুর্গাপূজার প্রথম দিন, বাট আমরা কালকে বেরিয়েছিলাম। তো কালকের ভ্লগে তোমরা দেখেছো যে আমরা কোথায় কোথায় গেছি, কি কি করেছি। তো আমরা বাড়ির পাশে ওয়েস্ট রাইডে একটা পুজো হচ্ছে, যেখানে আমরা প্রথমবার এলাম, আর এটা এদের সেকেন্ড টাইম পুজো। তো আজকে আমাদের সাথে জেন আছে আর ইন্ডিয়া। তুমি যদি ভ্লগটা দেখে থাকো, please like, share, comment করে দিও।
We are missing you.
We are we are missing you too, but make sure you like, comment, okay? তো ভেতরে আমরা পুজোয় যাই আর ওখানে গিয়ে দেখা। এখনো ঘুমোচ্ছে।
You?
West রাইডের পুজোটা আমাদের বাড়ি থেকে অনেক কাছে। এটা ছিল তাদের সেকেন্ড ইয়ারের পুজো।
ভোগের প্রসাদের লাইন, এদিকে ভোগ দেওয়া হচ্ছে, আর এখানে জেন আর এখানে তৃষা। Jane, are you enjoying that?
Oh yes, very much so. Thank you, Leah.
That's good. Your outfit is amazing. Like the Bengali look is beautiful.
Thank you. Yes, this is a traditional Bengali sari.
And traditional Bengali sari, yeah.
Yeah, yeah, yeah. Yeah.
So we are just standing here going to have some prasad, and we'll see you after the after the prasad session.
Food, food, yeah. Okay.
<laughs> এই যে প্রসাদ, আমরা এখন প্রসাদ খাচ্ছি। Jane, how's the prasad?
Tasty, very nice actually.
Tasty. <laughs> How's the prasad, Rian?
Yummy, it's yummy. Second mouthful already. <laughs> Come, go and come, go and come. <laughs> He just wants to play with his glasses.
এখানে রিয়ান আর Jane.
Yeah. Oh, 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 oh.
Hello, হ্যাঁ, Durga Puja, happy Durga Puja.
Don't, don't, don't. Careful. Show, show your chain. Show your one. Your heavy one.
Yeah, he's got a chain too.
Oh, nice.
আমরা এখন এসেছি বিএনএসডব্লিউ পুজোতে, আর এই জাস্ট আমরা পার্কিং করে এখন রিয়ানকে নিয়ে ভেতরে যাচ্ছি। আমাদের সাথে দেখা হচ্ছে ভেতরে গিয়ে। তো এখানে আমাদের আবার পরিচিত মানুষদের সাথে আবার দেখা হলো। এখানে সবাই আছে, আমার ব্লগে সবাইকে হাই বলে দাও, ঠিক আছে?
শুভ ষষ্ঠী।
এটা ছিল বিএনএসডব্লিউ তথা Bengali Association of New South ওয়েলসের পঞ্চাশতম পুজোবার্ষিকী, আর সেই উপলক্ষে তারা এনেছিল নতুন প্রতিমা। আর এই ওপরের ঝালরবাতিগুলো দেখে মনে হচ্ছিল আমরা যেন কলকাতার কোনো এক রাজবাড়ির পুজোতে এসেছি। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। I hope তোমাদের ভ্লগটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।